প্রায় বারোটা বাজতে চলল। আগামীকাল তিন তারিখ। আপনারা যে হয়তো খুব ব্যস্ত অনেকেই থাকেন, কিন্তু অন্তত কালকে অন্তত কালকে অবশ্যই আপনারা মঞ্চে আসবেন। যাদের পক্ষে সম্ভব অভিভাবক, বন্ধু বান্ধব, গার্জেন সকলকে নিয়ে আসবেন। কাল মঞ্চে অজস্র চাঁদের হাট বসবে। কৌশিক সেন, বুলান গঙ্গোপাধ্যায়, পল্লব কীর্তনিয়া, মিরাতুন নাহার সহ একাধিক একাধিক বিশিষ্ট ব্যক্তি, সাহিত্যিক, শিল্পী, অভিনেতা, স্বপ্না, চিত্র পরিচালক, নাট্য পরিচালক, অজস্র মানুষ কালকে আসবেন আমাদের মঞ্চে। আমাদের অনশনের সমর্থনে তারা অংশগ্রহণ করবেন। তো যেহেতু এত রকমের মানুষ, হ্যাঁ, শিক্ষাবিদ, ভাষা ভাষাবিদ, আপনার বিভিন্ন প্রফেসর সহ, হ্যাঁ, এবং আবারও বলছি যে অজস্র সেলিব্রিটি আসবেন। কৌশিক সেন, পল্লব কীর্তনিয়া, বুলান গঙ্গোপাধ্যায়, চন্দন সেন, পবিত্র সরকার, একাধিক একাধিক মানুষ কালকে আসবেন এবং লয়ার্স অ্যাসোসিয়েশন থেকে শুরু করে একাধিক লোক কালকে আসবেন। হ্যাঁ, শুধু আমাদের আন্দোলন, আমরা যেন সংখ্যায় কম না হয়ে যায়। এবং কালকে অবশ্যই আপনারা আসবেন এবং যথাসাধ্য অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সন্ধ্যার দিকে আমরা এখানে একটা মশাল মিছিলের আয়োজন করছি। সন্ধ্যার দিকে অবশ্যই একটা মশাল মিছিল হবে, আপনারা সকলেই আসবেন কালকে। এবং কাল এই মঞ্চ থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম শিডিউল করা হয়েছে, যেগুলো আমরা কালকে নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু লাস্ট বারের মতো অনেক রাত্রি, আপনারা অবশ্যই কালকে আসবেন। বন্ধু বান্ধবদের বলুন, যারা আমাদের শিক্ষক শিক্ষিকা, আপনাদের কলিগ যারা হয়তো খবরটা এখনো পায়নি, তারা যেন এই খবরটা পায়। আপনারা সকলকেই কালকে মঞ্চে নিয়ে আসবেন। যেহেতু অজস্র বিশিষ্ট ব্যক্তি, তাদের সঙ্গে সবসময় পাওয়া যায় না, তাদেরকেও আমরা কিছু অ্যাপ্রোচ করব। আপনারা সকলেই কিন্তু অবশ্যই আসবেন। আর যারা এই লাইভে আছেন, আমাদের প্যানেলের মধ্যে নয়, বাইরের লোকজন, মানে বাইরের অংশ, যারা আমাদের মানসিকভাবে সমর্থন করেন, নৈতিকভাবে সমর্থন করেন, তাদের প্রত্যেককেই বলছি আপনারা সকলেই আমন্ত্রিত কালকে আমাদের সমর্থনে আপনারা আসুন, এইটুকু আমরা আশা রাখবো। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদেরও রিকোয়েস্ট করবো অজস্র শেয়ার করে দিন, যতজন মানুষের কাছে যাওয়া যায় যাওয়া যাক, কালকে যেন অজস্র মানুষ এখানে আসে। এবং আপনারা অবশ্যই প্রত্যেকটা গ্রুপে এগুলো শেয়ার করবেন, যারা এখনো তথ্য পাননি তারা যেন তথ্যটা পায়, এটুকু আপনাদের কাছে আবেদন। আর কালকে অবশ্যই আসুন।